তো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে শীতের ব্যথার জন্য। এই শীতকালে যাদের আর্থ্রাইটিক্স pain আছে বা বাত ব্যথা আছে, তাদের এই ব্যথাটা কিন্তু একটু বেশি আকারে দেখা দেয়। আজকের ভিডিওটা তাদের জন্য। মেডিসিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্টস করুন। আর অবসরে মেডিসিন সম্পর্কিত অসংখ্য তথ্য জানতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন। আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের একই নাম, জেনে রাখুন নলেজ। আর ভিডিওগুলো যদি উপকারী মনে হয় নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এবার আসি আজকের ভিডিওতে। মায়োভিট ট্যাবলেট, এটা হচ্ছে ভিটামিন B1, B6 এবং B12, vitamin B1, B6, B12 Myovit tablet. এটি হচ্ছে প্রতি পিস ট্যাবলেটের এমআরপি, প্রতি পিস ট্যাবলেটের এমআরপি হচ্ছে 7 টাকা। এটা স্বাভাবিকভাবে ডোজেস ফর্ম হচ্ছে দুইটা করে, সকালে একটা রাতে একটা খাবার পর, সকালে একটা রাতে একটা খাবার পর, 4 সপ্তাহ পর্যন্ত। আর যাদের অত্যাধিক ব্যথা তাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দিনে 3টাও দেয়া হয়ে থাকে, তবে সেটা রিয়ার। স্বাভাবিকভাবে মেডিসিন রোগী এবং রোগের আনুপাতিক হার বিশ্লেষণ করে প্রেসক্রিপশন হয়ে থাকে। তো আসলে যে কোনো মেডিসিন গ্রহণের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই মেডিসিনটি খাওয়ার পর একটু অ্যাসিডিটির প্রবলেম হতে পারে, এর সাথে অবশ্যই অ্যান্টি আলসারেন্ট ঔষধ বা গ্যাস্ট্রিকের ঔষধ যেটা বলে সেটা খেতে হবে। সকালে একটি রাতে একটি গ্যাস্ট্রিকের ঔষধটি খাওয়ার আগে। আর এই মায়োভিট ট্যাবলেটটি, মায়োভিটটাই হচ্ছে সকালে একটি রাতে একটি খাবার পর, সকালে রাতে খাবার পর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।